যেখানেই থাকো তুমি, খুঁজে নেব তোমাকে। এই ব্যথা মুছে দেব স্বপ্ন যে দু চোখে।
প্রেমের টানে অন্য ধর্মের ছেলেকে বিয়ে করে বিপাকে বর্ধমানের যুবতী। ঘটনায় জলঙ্গি থানার দ্বারস্থ যুবতী। প্রেম মানে না জাতপাত, প্রেম মানে না ধর্ম, প্রেম মানে না বয়স। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এবার এক মুসলিম পরিবারের যুবতী হিন্দু যুবকের প্রেমে পড়ে হিন্দু রীতি মেনে সিঁদুরদানের মধ্য দিয়ে বিয়ে করে বিপাকে যুবতী। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের জলঙ্গির জয়কৃষ্ণপুর এলাকায়। সূত্র মারফত জানা যায়, ফেসবুকের মাধ্যমে প্রেমের গল্প শুরু হয়। তারপর সুদূর বর্ধমান থেকে বাবার বাড়ি থেকে পালিয়ে এসে নদিয়াতে বিয়ে প্রেমিক প্রেমিকার। আর সেই বিয়ের এক মাসের মধ্যে আবার শুরু অত্যাচার। অবশেষে থানার দ্বারস্থ বধূ। যুবতীর নাম পাপিয়া খাতুন, বাড়ি বর্ধমান জেলায়, এমএ প্রথম বর্ষের ছাত্রী। অপরদিকে জলঙ্গির শুভ হালদার, বয়স 24, তিনিও এমএ প্রথম বর্ষের ছাত্র। যুবতীর পরিবার তাদের ভালোবাসার কথা মেনে না নিলেও প্রেমিকের পরিবার তাদের মেনে নিয়ে ছেলে মেয়ের বিয়ে দিয়ে দেয়। তারপরে এক মাস ভালোই চলছিল তাদের বিবাহিত জীবন। তারপরে হঠাৎ বিভিন্ন বিষয় নিয়ে অত্যাচার করার পাশাপাশি বাড়ি থেকে বের করে দেয় বলে অভিযোগ যুবতীর। যুবতীর বক্তব্য, সংসার করার জন্য বিয়ে করেছি, আমি শুভর সঙ্গেই সংসার করব, তার সন্তান আমার গর্ভে রয়েছে, তাই আমি যদি শ্বশুর বাড়িতে যেতে না পারি তাহলে আত্মহত্যা করা ছাড়া আমার কোনো উপায় নেই, তাই থানার দ্বারস্থ হয়েছি। যদিও শুভ হালদারের বাড়িতে তালা লাগানো রয়েছে, মোবাইল বন্ধ আছে বলে জানান ওই যুবতী।
আমি বিয়ে করেছি, ওটা বিয়ে করেছে আমায়, বর্ধমান বাড়ি আমার। আমার নাম হচ্ছে পিয়াসা সুলতানা ওরফে পাপিয়া খাতুন। আমাকে ছেলেটা বিয়ে করে লাভ ম্যারেজ। জুন মাসে থেকে আমার ওর সাথে রিলেশন থাকে। 4ই আগস্ট ও আমায় নিয়ে আসে। নিয়ে আসার পরে ও সিঁদুরদান করে নিয়ে আসে। তারপরে 8ই আগস্টে বেথুয়া নিয়ে যায় জেঠিমায়ের বাড়িতে। জেঠিমায়ের বাড়িতে গিয়ে ও সিঁদুরদান করে। ওর বাবা, জেঠি, জেঠি মেয়ে সব ছিল সবাই। তারপরে ওদের বাড়িতে নিয়ে আসে। ওদের বাড়িতে আমি স্বামী স্ত্রী যেমন মেলামেশা, শারীরিক সম্পর্ক সব কিছু, সহবাস সব কিছু ওদের বাড়িতেই ছিলাম। অলরেডি ওরা আমাকে টর্চার যে কি এটা নিয়ে আসো, ওটা নিয়ে আসো, সেটা নিয়ে আসো, এটা তো সম্ভব নয়। আমি বলেছি আমার বাবা বাড়ি থেকে দেখুন মেনে নেয়নি, আমি পালিয়ে এসেছি, এটা লাভ ম্যারেজ, পরে দেবে হয়তো। তো না, এখন বাচ্চা এসে পেটে 16 দিন, সেটাকে ওরা নষ্ট করে দেওয়া হলো, 16 দিনের বাচ্চাটাকে। এবার আমি একটা অসহায় মেয়ে, আমি কি করব?
হ্যাঁ।
ধর্মীয় কারণে মেনে নিয়েছে ওর বাড়ির লোকরা, তাহলে প্রথম দিনেই না মেনে নিতে পারতো, কিন্তু মেনে নিয়েছে।
আপনার পরিবার কি বলছে?
আমার পরিবার বলছে তুই বিয়ে করেছিস নিজে নিজে, আমাদের কিন্তু তুই বলিসনি, নিজে নিজে বিয়ে করেছিস, তুই ওখানে পারলে বিষ খেয়ে মরে যা।
কিভাবে সম্পর্ক হলো আপনার সঙ্গে ওনার?
ওর সাথে আমার পরিচয় ফেসবুকে, তারপরে ও আমার সাথে দেখা করে।
কোথায় দেখা করতে গেছিল?
ও আমার দেখা করে বর্ধমানে প্রথম।
কি কোন ক্লাসে পড়াশোনা করছে?
পড়াশোনা করে। ও এমএ।
আর আপনি?
আমি ফার্স্ট ইয়ার।
মানে দুজনেই নাকি?
না, আমি বর্ধমান কলেজ আর ও বহরমপুর।
ফেসবুকের মাধ্যমে আপনাদের সম্পর্ক?
সম্পর্ক হয়, তারপরে ভিডিও কল হয়, মেসেজ, দেখা দেখি। তারপর আমি এটাও বলি, দেখো আমি তো দেখতে ভালো না। বলে, তুমি দেখতে না ভালো হলে কি হবে, তোমার গুণটা তো আছে, আমি রূপ দেখে কি জল খাবো?
হুম হুম।
আমি দেখো আমি তো মুসলিম, তুমি হিন্দু, এটা নিয়ে প্রবলেম হবে না, আমি খাওয়াবো আমার ওয়াইফকে, কে কী বললো না বললো আমার ইন্টারেস্ট নেই। কিন্তু কালকে আমাকে পঞ্চায়েতে ডেকেছিল, আমরা গেছিলাম।
হুম।
যাওয়ার পরে আমাদের কিন্তু বলে ডকুমেন্টস আমি দেখলাম, তাহলে আমি পাঠিয়ে দিচ্ছি আপনাকে, নাম্বারটা দিচ্ছি, আপনি চেক করে নিলে তো বুঝতে পারবেন আধার কার্ডটা আমার। তো বলে যে না, অরিজিনাল লাগবে। আমি অরিজিনালটা কী করে আনবো, আমার তো আনা সম্ভব নয় এখন। তো বলে যে না, আনতে হবে। তারপরে আমরা বাড়ি চলে আসি। তারপরে আমার শ্বশুর বলে তুমি আমার পিসির বাড়ি যাও, আমার বোনের বাড়ি যাও, আমার শ্বশুর বলে।
হুম হুম।
আমি আবার যাচ্ছিলাম কৃষ্ণনগরে। কৃষ্ণনগরে আগে তো নামার পরে তেহাটি না কি আছে এদিকে, ওখানে হ্যাঁ তেহাটিতে নামি।
তেহট।
নামার পরে নাকি সঙ্গে সঙ্গে ফোন করে তুই বাড়ি আয়। আমার বাড়ি এলাম, রিটার্ন বাড়ি গেলাম জলঙ্গি। তো আমার শাশুড়ি বলে পঞ্চায়েতে যেতে হবে। পঞ্চায়েতে নিয়ে গেল ওকে, আমাকে নিয়ে গেল। দিয়ে পঞ্চায়েতে প্রধান মানে প্রধানের যে সেক্রেটারি থাকে উনি ছিলেন। উনি থাকার পরে উনি বলছেন যে হ্যাঁ, ও এখন একসাথে থাকা যাবে না, ও আজকে এখানে থাকবে, শুভ এখানে থাকবে। বলছে কেন? শুভ হ্যাঁ থাকবে, থাকবে বলে রাত্রে রেখে সকালে বলছে শুভ নাকি পালিয়ে গেছে, কিন্তু এটাই শুভকে ওরা সরিয়ে দিয়েছে। শুভ হালদার,
বাড়ি জলঙ্গি।
বাড়ি জলঙ্গি।